নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো এত বৃষ্টি হচ্ছে, তবুও গাছের চেহারা দেখো, যেই রোদ ওঠে না ওরা এরকম হয়ে যায়। আর ওপরটা ঝোপালো তো, আর নিচে গোড়ায় অবধি মনে হয় ওদের ভালো জল পৌঁছয় না, তো ওদের আবার জল দিতে হবে। আর যেটার জন্য আমি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি সেটা হচ্ছে, দেখো আমি কিন্তু সদ্য খোল কিনে নিয়ে এসেছি। আর খোলগুলো দেখতে পাচ্ছ তো, দেখো খোলগুলো কিন্তু গোটা গোটা। এই খোলগুলোই কিন্তু আমি গাছের গোড়ায় দেবো। কিভাবে দেব অবশ্যই তোমাদের জানাচ্ছি, খুব সহজ পদ্ধতিতে বর্ষাকালে গাছকে খাবার দেওয়া। কারণ গাছকে তো আর বর্ষাকালে জলে গুলে দেওয়া যায় না, সেই কারণেই আমি প্রত্যেকবারই এইভাবে দিই। আর তারপরে তোমাদের আমি গাছের চেহারা দেখবো, দেখাবো যে কত সুন্দর হয়। তো তোমরাও এইভাবে করে দেখতে পারো। আগে দেখো তাহলে আমি কিভাবে দেই। মাধবীলতা গাছটা দেখতে পাচ্ছ তো, রন্ধ্রে রন্ধ্রের কুড়ি, কিন্তু যেহেতু বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, আর বৃষ্টির হাওয়াতে না দুবার করে টবটা ধুম ধুম করে পড়ে গেছে, আমার মনে হয় ওতে একটু ওর সমস্যা হয়েছে। তো ওকে যাই হোক, ওর গাকে একটু খোল দেবো আমি। এই দেখো, এই যে আমি গোটা খোল নিয়েছি। তোমরা ভাবছো এই গোটা খোল গাছের গায়ে লাগলে গাছ পচে যাবে, নষ্ট হবে, অবশ্যই সেটা, তবে তোমরা সেইভাবে দেবে ওকে। যেমন ধরো আমি এটা কিন্তু এই দেখো, এই যে ড্রামটা আছে, এই ড্রামের পাশ দিয়ে পাশ দিয়ে কিন্তু এইভাবে গুজে গুজে দিয়ে দিই। এটা কিন্তু আমি প্রত্যেক বর্ষাতেই করি। এই দেখো, এটা কি হবে, এইভাবে গুজে দিলে ও কিন্তু গাছের গায়েও লাগবে না, আর ও কিন্তু ধীরে ধীরে, এই এখন কিন্তু দুপুরবেলা দুটো বাজে, তো আমি দেখো এই যে সাইডে গুজে দিলাম, এই যে গুজে দিলাম, তো এটা কিন্তু ওর গায়েও লাগবে না, কিছুও না, বা রোদে রোদে লেগে ওর ঝাঁজটা বেরিয়ে যাবে, তার মধ্যে অল্প একটু একটু বৃষ্টির জল লাগবে, লেগে ও কিন্তু নরম হয়ে আস্তে পচে ও কিন্তু ওর খাবার তৈরি করে দেবে। আর তাতে তারপরে গাছের যা সুন্দর চেহারা হয় না, তোমাদের দেখার মতো। তোমাদের আমি অবশ্যই দেখাবো। তোমরা যদি আমি ভুলেও যাই, তোমরা আমাকে মনে করে বলো যে দিদি সেই গাছটা দেখাও, অবশ্যই দেখাবো। আমার প্রত্যেক গাছেই কিন্তু এইভাবে খাওয়া খাবার দেওয়া, এই শিউলি গাছেও দেবো। তো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি কিন্তু এই যে শিউলি গাছের গোড়াতেও দিয়ে দিচ্ছি একইভাবে। আমি শিউলি গাছকে প্রত্যেকবার মাধবীলতা শিউলি গাছকে কিন্তু আমি এইভাবেই খেতে দিই, কারণ এই বর্ষাকালে কোনোভাবেই খোলকে কিন্তু আমি পচিয়ে জল তৈরি করে দেওয়া সম্ভব নয়। হুম, তো ওইভাবেই আমি দিয়ে রাখি। তারপরে গাছের চেহারা যা অপূর্ব হয়, তো দেখার মতো। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো। আর নতুন বন্ধুরা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু, পুরনো বন্ধু, সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। তো দেখো গাছে কিছু কিছু ফুলও এসছে, আবার কিন্তু ঝরেও যাচ্ছে। একটা মানে অযত্নে থাকা যে আমার লাল জবা, আমার ফুলের অভাব রাখে না সবসময়, আর এত বিউটি লাগে ওকে দেখতে, মানে কি বলবো, অসাধারণ। দেখো কত ফুল ফুটেছে। তো এখন আসি, দুপুরবেলা তো দুটো বাজে, প্রচণ্ড রোদ, তো এখন আসি, টাটা।